আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 152 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 30/1/2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ সার্কুলার আবেদনের যোগ্যতা এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এ সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা আরম্ভ করুন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এ পদে 81 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন। এ পদে 81 জন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। যানবাহন চালানোয় 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 নিয়োগ করা হবে জুনিয়র মেকানিক জিএসি। এ পদে বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা এবং 41 জন লোক নিয়োগ করা হবে এ পদটিতে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে মেকানিক্যাল বা মেকানিক্স এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমানের পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে জিপিএ 5-এর ভিতরে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.84-এর ভিতরে থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই এসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিআইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক 3 নিয়োগ করা হবে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি। এ পদে বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা, 30 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বা পাওয়ার বা মেকানিক্স এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমানের পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে জিপিএ 5-এর ভিতরে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে সিজিপিএ 4-এর ভিতরে 2.8 থাকতে হবে। কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই এইসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণ করা হবে না। এ সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 4/2/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই বয়সটি এসএসসি পাশের সনদ দ্বারা নির্ধারণ করা হবে। এই সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন এবং সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন bbal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু হবে 4/2/2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন চলমান থাকবে 5/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদনপত্র দাখিল করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন সাবমিট করার সময় 300 ইন্টু 300 পিক্সেলের একটি ছবি এবং 300 ইন্টু 80 পিক্সেলের একটি স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 112 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দ্বারা পরিশোধ করে আবেদন করতে পারবেন। টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করার সময় কিভাবে SMS লিখতে হবে এ বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের Job News Explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া সার্কুলার সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।